হ্যালো গুড মর্নিং বন্ধুরা, এখন সাড়ে ছটা বাজে, আমার ঘড়ি দশ মিনিট ফাস্ট আছে। সাড়ে ছটা থেকে তোমাদের সামনে ভিডিওটা আমি শুরু করে দিলাম। তো দেখো, দেখতেই পাচ্ছ আমি এখন বিছানা ঝাড়ছি, আর আমার ছেলে কিন্তু স্কুলে চলে গেছে। সেগুলো আর শ্যুট কিছু করিনি, কারণ আজকে আমার যে মানে এটা আছে, কন্টেন্টটা আছে, সেটা ওই জন্য আর দেখাইনি। তো যাই হোক, দেখো আমি বিছানাপত্র ঝেড়ে নিচ্ছি, আর আজকে কিন্তু চাদরটা চেঞ্জও করে নিয়েছি। চাদর চেঞ্জ করছি, তারপর বালিশের ওয়ার পাল্টেছি, এগুলো সব পাল্টে দিলাম, কারণ গরমে না যেন সে চ্যাটচ্যাট করে দু চার দিন পাতার পরে, ওই জন্য আমি তুলে দিয়েছি। তারপর সকাল সকাল এগুলো তুলছি, হুড়োহুড়ি করছি, ওর বাবা চলে আসবে, ওর বাবাকে আবার একটু চা দিতে হবে। আমি বাসি জামা কাপড় ছাড়বো, ফ্রেশ হবো, ঘরদোর ঝাড় দেবো, মুছবো, অনেক কাজ আছে, সেই কারণে একটু হুড়োহুড়ি করছিলাম। এদিকে দেখো আমার এগুলো সব হয়ে গেল। তারপরে ওর বাবা চলে এসছে, আমি ফ্রেশ হয়ে গেছি। তারপর আমি বসিয়ে দিয়েছি চা, একটু চা খাবো আর ওকেও একটু চা দিয়ে দেবো। তারপর চাটা নামিয়েই আমি একদম ভাতের হাঁড়িটা বসিয়ে দেবো। তাহলে কি হবে, ভাতটা হতে হতে আমার ওদিকে অনেকটা কাজও হয়ে যাবে। আর আমি দেখো এখানে বসে বসে একটু জল খাচ্ছি আগেই, তারপরে চাটা খাবো। ভাতটা বসিয়ে দিলে আমার সুবিধা, ওদিকে ভাতও হতে থাকে, আমার এদিকে চাটাও খাওয়া যাবে। যদি এখন ভাত না বসিয়ে চা খাই তাহলে তো অনেক লেট হয়ে যাবে, তো সেই কারণে। আর এদিকে আগে একটু জল খেয়ে নিলাম রিল্যাক্সে, তারপর একা একাই বসে বসে চা খাচ্ছি। ওর বাবা নিচে শুয়ে আছে, মোবাইল ঘাঁটছে আর কি। আর আমি আমার চুপচাপ একা একা বসে বসে একটু জানলা দেখছি, এইদিকে তাকাচ্ছি ওদিকে তাকাচ্ছি করে করে একটু চা খাচ্ছি, অনেক কিছু চিন্তা ভাবনা করছি যে কী রান্না করবো এখন, এইসব চিন্তাই করছি। তো চলো আমি ততক্ষণ চাটা খেয়ে নিই, তারপর তোমরা দেখতে থাকো। এদিকে দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এদিকে ভাত করেছিলাম, আর একটুখানি চিচিঙ্গে আলু ছিল, সেই দিয়ে একটু পোস্ত বানিয়ে নিয়েছি, আর মাছের মাথা দিয়ে ডাল করেছি। আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, ডালটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। আর করেছিলাম আলু ভাজা, পটল ভাজা। এই হলো আমাদের আছে লাঞ্চ মেনু। আর ওর, ওর বাবাকে একটা ডিমের অমলেট ভেজে দিয়েছি। তারপরে চলে গেছি একদম ছেলেকে আনতে যাব বলে বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ আমার স্নান, পুজো দেওয়া সমস্ত কিছু হয়ে গেছে। এই করে ঠোরে এখন বেরিয়ে পড়েছি, আমি ছেলেকে আনতে যাব। তো টোটো করে যাচ্ছি, একটু হাঁপিয়েও গেছি আর হেঁটে হেঁটে এলাম অনেকটা, কারণ টোটো পাচ্ছিলাম না। তারপর টোটোটা পেতে যেন একদম শান্তি ফিরে পেলাম, একটু শান্তি পেলাম, পাচ্ছিলাম না আমি, কারণ হুড়োহুড়ি করে কাজকর্ম করি তো তাই জন্য।
তারপর দেখো আমার ছেলে চলে এসেছে, ছেলেকে বলছি কি খাবি, এটা খা ওটা খা, লাস্টে বলছে আমায় এখন কেক দাও। তো যাই হোক, ও একটা বাপুজি কেক খাচ্ছে, আর একটুখানি লস্যি গুলেছিলাম, ও একটু খাবে, তাও খায়নি পুরোটা, ওর একটুখানি কেক খেয়েই পেট ভরে গেছে। তো এই হলো ওর খাওয়া দাওয়া। তারপরে ওর ম্যাম চলে আসবে। আর মুখটা দেখেছো, মুখটা দেখো পুরো একদম পাউডার মেখে সাদা ভূত হয়ে গেছে, কারণ এত ওর গায়ে ঘামাচি বেরিয়েছে, আমি ওই রকমভাবে পাউডার মাখিয়ে দিয়েছি পুরো। তারপর
আমার মুখের অবস্থা, রোদ্দুর থেকে এসেছি, এখনও আমি মুখে জল দিতে পারিনি, কারণ আমার ছেলেকেই আগে রেডি করতে করতে হুড়োহুড়ি করতে করতে আমার হয়নি। ওকে আগে খেতে এটা এটা ধরে খা নইলে পড়বে, ওকে দিতে দিতে হয়ে গেছে। আর আমার এই দেখ বাবু টেবিল ক্লথটা, এটা কি তুই করে গেছিস না তোর বাবা? সত্যি কথা বল, সকালে তুই করে গেছিস? দেখো টেবিল ক্লথের অবস্থা দেখেছো? আমায় আবার টেবিল ক্লথ কিনতে হবে। যাই হোক, যে করে কে করেছে জানি না, ও না ওর বাবা, কেউ বসতে গিয়ে ছিঁড়ে ফেলেছে।
বাবাই কত আমি যখন খেলাম তখন তো ছিল না।
আর এই তো দেখলে স্কুল যাচ্ছিলাম ছেলেকে আনতে, নিয়ে এসেছি। যা গরম, যা কষ্ট হচ্ছে। আসার সময় কিছু বাজার করে দোকান করে নিয়ে এলাম, কারণ কিছু বাজার নেই একটুও, ওই জন্য ওগুলো করে নিয়ে এলাম। কী কী এনেছি চলো দেখাই। এ দেখো বাজার থেকে নিয়ে এসেছি, এই যে আলু নিয়ে এলাম, একটা শাক নিয়ে এলাম, কলমি শাক। এখানে আছে বাজার, একটু কুমড়ো আছে, উচ্ছে, একটু শসা, গরমে রোদ্দুর এসে লাল হয়ে গেছে, যাই হোক শসা আছে, একটু কুঁদরি আছে, পটল আছে, তারপরে আছে কচু আছে, এই যে কচু আছে, তারপর আছে আম আছে, এই যে একটা বড় সাইজের কাঁচা আম নিয়ে এসেছি একটু চাটনি বা টকের ডাল করার জন্য।
এই সব করতে পারবো
বেশ আমটা বড় আছে দেখেছো, আম এনেছি।
বা একটু আম মাখা খাওয়ার জন্যে।
আর একটা কি এনেছি, ক্যাপসিকাম এনেছি,
আচ্ছা।
এই যে ক্যাপসিকাম এনেছি। এত কিছু বাজার, মোটামুটি অনেকগুলোই বাজার করে নিয়ে এসেছি দেখেছো। আর এখানে আমার ছেলের জন্য খাবার নিয়ে এলাম, এই যে খাবার এনেছি দেখো, মুড়ি, এটা কি একটা জানি না কিনেছে, দুটো ম্যাগি, আর একটা এই যে বিস্কুটের প্যাকেট, এই একটা বিস্কুট, আর এই যে বারবন একটা, এই কটা জিনিস কেনা হয়েছে, ঠিক আছে। তো চলো। হ্যালো বন্ধুরা, কি করছো তোমরা সকলে? আমি এখন শুয়ে শুয়ে দেখতে পাচ্ছি একটু রেস্ট করছি। এখন বাজে বোধহয় নটা, রাত নটা। তো যাই হোক, আজকে আমার সাথে একটা কি বলবো, একটা বিপদ ঘটে গেছে আমার সাথে। সেটা হলো আজকে দুপুরবেলা ভীষণ জোরে আমি একটা কারেন্ট শর্ট খেয়েছি। তো কারেন্ট শর্টটা মানে কি বলবো, এত জোর খেয়েছি যে আমার এই ডান পোর্শনটা ভীষণভাবে মানে কি বলবো মানে ঠিক নেই। তো হাতটায় জোর পাচ্ছি না, হাতটা অবশ টাইপের হয়ে আছে, রক্ত জমে গেছে। তারপর শিরাগুলো না, দুপুরবেলা যখন আমি কারেন্ট শর্ট খাই শিরাগুলো পুরো খিচে গেছিলো, একদম ফুলে গেছিলো সব। আর রক্তটা বোধহয় চলাচল ঠিক করছে না, যাই হোক হবে। হাতটা পুরো গরম হয়ে আছে, আর জল গায়ে যখন মানে গরমে তো স্নান করতে হচ্ছে চোদ্দো বার, তো করছি না, গায়ে জল দিচ্ছি তখন যেন আরও হাতটা কেমন হচ্ছে। এই হচ্ছে জানি না কবে মানে ঠিক হয়ে যাবে। আমি তো অসুবিধা হচ্ছে ভীষণভাবে কাজ করতে, কাজ করতে তো হবেই আমাদের, কাজ না করলে তো কিছুই হবে না। আবার হয়েছে ডান হাত, তো আরোই অসুবিধা, তাই অসুবিধা নিয়েই কাজ করছি সমস্ত। আর এখন ছেলে তো পড়ছে, ও এখন বোধহয় বই গোছাচ্ছে স্কুলের জন্যে, আর আমি একটু শুয়ে আছি। আমার শরীরটা এমনিও কদিন ধরে একদম ভালো যাচ্ছে না, সেই নিয়ে আমাদের সমস্ত কাজ করতে হয়, তাই না? আমাদের মধ্যবিত্ত পরিবারে হাউস ওয়াইফদের তো এটা করতেই হয়। তো যাই হোক, তো এই নিয়েই চলছি, এই নিয়েই তোমাদের সামনে এসেছি। দেখতেই পাচ্ছ আমার মুখ চোখের অবস্থা। আর এই নিয়েই তোমাদের সাথে তোমাদেরকে ভিডিও শেয়ার করি, ভালো মন্দ যতটা পারি শেয়ার করি, কাজকর্ম দেখাই, একটু কথা বলি, তোমাদের সাথে গল্প করতে আমার ভালো লাগে, গল্প করি। কিন্তু মাঝে মাঝে জানো তো আমি খুব ডিমোটিভেটও হয়ে যাই, সেটা হলো তোমরা একটু আমার সাপোর্ট করছো না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।